খুব সুন্দর অসাধারণ পেঁপে কাঠন। তো আজকে কিন্তু পেঁপের দাম অনেক কম, অনেক কম দামে রয়েছে। 35 রিয়াল করে বিক্রি করা হচ্ছে আজকে, খুব অনেক দাম কম রয়েছে এই পেঁপেগুলো, অসাধারণ। শীতে কিন্তু সিমও অনেকে পছন্দ করে, কিন্তু সিম আজকে অনেক দাম করেছে। আদা কাম সিম কত? সিমের দাম আগে অনেক বেশি ছিল, দাম প্রথম প্রথম যখন আসছে তখন একটু দাম কম আছে, এখন 25 রিয়াল করে কার্টন চাচ্ছে। আজকে মার্কেটে লাউ খুব কম আসছে, যার কারণে দাম বেশি চাইতেছে। এখানে চাইতেছে 35 রিয়াল করে, যেটা গত সপ্তাহে 25 রিয়াল করে কার্টন ছিল। তো দুব্বা কত লাগাইছেন? আর দুন্দুল? দুন্দুল দাম বেশি, দুন্দুল সস্তা মিলাইছে। বহুত যে দাম বেশি, এত টাকা দাম বেশি দেন। আপনাকে যে বোঝাই, আপনারা তো বোঝেন না। খালি এই যে কার্টন, এগুলা কাঁচা সবজি, কোনো সময় দাম থাকে বেশি, কোনো সময় থাকে কম। আজকে 40 রিয়াল করে পাইকারি কার্টন বিক্রি হইতেছে। সবজির হলো এরকম হিসাব। আর এই যে একবারে তরতাজা কপি, শীতের সবজিতে কপি। এই কপি কত করে ভাই? 30 টাকা করে পাইকারি কার্টন চাইতেছে। 1 2 3 4 5 6, 6 টাকা করে, 30 রিয়াল করে পাইকারি কার্টন চাইতেছে। তারপর আজকে সবজি কিছুটা একটু দাম বেশি মনে হচ্ছে। ছোটা ছোটা বহুত। এটা হচ্ছে কই, অসাধারণ খুব সুন্দর সুন্দর কই চলে আসছে বাজারে। কই কত দেশি? হ্যাঁ, 20 টাকা চাইতেছে কইগুলো পাইকারি। এগুলো সবসময় সবজির দাম কম বেশি হয়। তো সবজি কিন্তু আজকে দাম অনেক বেশি। তো আপনাদেরকে যদি বলি, লাউ দাম বেশি। অসাধারণ খুব সুন্দর বোমা মরিচ চলে আসছে বাজারে আজকে। এই যে বোমা মরিচ, এগুলো তো বাংলাদেশেও খায় মানুষ, এখানেও দেখেন অসাধারণ খুব সুন্দর বোমা মরিচ, অসাধারণ খুব সুন্দর। এ বন্ধু ভাই কিতনা লাগায়া কফি, কিতনা লাগায়া কার্টুন, কিতনা দিয়া? ये बहुत महंगा हो गया, 20 रियल कैसे दिएगा? अभी थोड़ा थोड़ा सस्ता लगाओ ना, थोड़ा सस्ता लगाओ, थोड़ा सस्ता लगाओ। अभी সবজির দাম আজকে অনেক অনেক দাম বেশি হয়ে গেছে। হ্যাঁ, 2.35 না, और भी सस्ता लगाओ।